আকাশবাণী আগরতলা ককতমা পড়ি তরুবালা দেবর্মা তিনি ক ক ক মন্ত্রী বক্র নরেন্দ্র মোদী খা ভিডিও কনফারেন্স নিয়ে বিসংতই সিটি সাঈনিবা সেবক চিতকমা অফার বাকুয়াণ কেন্দ্রনী স্বরাষ্ট্র মন্ত্রী এবার সময় মন্ত্রী অমিত শাহ সাকা ভারতবর্ষ নই সাই নিটি বিশি নি বি হায়ংনি উল্থাম রেম রংং বাবায় ফা নয়ী আম্বাসানী মাসুরাই সংসার পান্ডা কাইশ স্বরাষ্ট্র মন্ত্রী অমিত শাহ ভার্চুয়ালি কীসাস হামগ্রাই তানো হলংটং কখ্যা বিজয় মার্চেন ট্রফী চিদক উমরী ক্রিকেটটি সালতামনি তুমুগ অ অরুণাচল প্রদেশ কেবেঙ্গই পুইলা লিড ক্রাইকা হাস্তেবদল মন্ত্রী বখ্রং নরেন্দ্র মোদী খানা ভিডিও কনফারেন্স নিয়ে বিসংতই স্রীতিশা সাইনিবাংক চিতকমা অফার বাকি আবনুত কক গনা রেগানে হা কথর গিনীচি থায়ো রোজগার বানিক সংসার জাগানে হাস্তেও রোজগার বানিক এগানে সাল বাকান বিএসএফ সদর বেদেক কেন্দ্র হাফং জুদা জুদা কক চংলাইনক তাইগো ছিটক জগসামু বাক মন্ত্রী বক্রী কক রমানো রামানো সুপুনাব অ রোজগার বানিক সংসার জাগু কেন্দ্র স্বরাষ্ট্র এবার সমবায় মন্ত্রী অমিত শাহ সাকা ভারতবর্ষ নীসাই নীজ বিশনি বিশিং হায়ুনি উলতাম ড্রেম রংং ফান পানী বাসাও আবনু নাহারী সমবায় রকনিব তানথাই কতর তঙ্গু হা কটরনি সারা ব্রীজি রেজা বড় রগ্ন জেসা বাবায় ফান সমবায় গ্রা নামং মচান সাহা তিন আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবন ও সমবায় নাইকুমবাই জুগালিজা পান্ডব কক নারকথানী অ কক সমলন হাস্তে নি বাকেই কেহাসংামো চেঙ্গেখা আর কবনী বি মানজাকা মন্ত্রী অকরা প্রফেসর ডাঃ মানিক সাহা সমবায় এবার তংচুর মন্ত্রী শুক্রচরণ নোয়াতিয়া আতি এমপি বিপ্লব কুমার দেব আগরতলা পুরব দীপক মজুমদার কেন্দ্রী সমবায় সচিব আশিস কুমার ভুটানী হাস্তে হাফং সচিব অকরা জে কে সিনহা মন্ত্রী মচাং সা ত্রিপুরা সমবায় নাইকুমে সামুহুমু বলাই সাকা আগিনি শিবদল সরকারি জরাব ত্রিপুরা ও সমবায় আন্দোলন ফানো সমবায় রগ লুকসান চলিমানী ফিয়া নীসাইচার বিশ হাস্ত বিজেপি হাফং খাজা মহল ত্রিপুরা ও সমবায় রক লাবংখা বটেবশাকা হাকতর চারা সার আশায়নিবা সমবায় সমিতি তঙ্গ ত্রিপুরা ও সমবায় রক দূধ আ এরি না কেটেঙ্গি সামুখালায়গু কেন্দ্র হাফং তাবো খকবার ফথিবাই হুক বার গ্যাস গেস পেট্রল তাই গোদাম রকি বিসংতী সমবাই রকনো রং থং তাই সাক সাক বাজার না বাকে সাকতারকা বসাখা মন্ত্রী বক্র নরেন্দ্র মোদী সমবায়ী বিং হায়ুংনি কতরক অন্ন ভান্ডার ওানসুকটং চল মারি রমখা রমকা বটেওসাকা ত্রিপুরাও থামচাই সারা থামী চার সমবায় মথা সামোখায় ব ম মন্ত্রী্রী্রী অ আকরা প্রফেসার ড মানিক সাহানো বলা সাকা কাই সমবাইনি ওয়ান ই বিংন সামংগচার জাকা ত্রিপুরা হুকবার খাই রকনো বলা কেন্দ্রী সমবায় মন্ত্রী সাকা ত্রিপুরাও মানথকজাক হুকবার মানে খন রাও স্নি নো ফিকে আচারি জাগা দো ফী আবুণী বাকে পীরজাক থাইয়া আ বগে নহাস্তে হুকবারকনো নেশনল কোঅপারেটিভ কনজিউমার্স ফেডারেশন লিমিটেড চুবা চুবাই জৈব চাস রেজিস্ট্রেশন রেখা বিটেরেখা বসাখা অ রেজিস্ট্রেসন হুকবার রক বরক মানে মরকমা রাও থাম মানবায় বটেবসা মন্ত্রী বক্রং নরেন্দ্র মোদী সহকারীতাসে সমৃদ্ধি জেগোবং মারা রেখা আবুনাহারী সময়রক কাহাম কাহামায় বেই জুদা জুদা সাকতার জাকা আরো মন্ত্রীক প্রফেসার ডা মানিকশাহ সাকা সময় ককচং লাইনক বাই সামজাংমা উলো পইলা পজা লাহারী মন্ত্রী অমিত শাহ নি তিফং বাই অ ককচং লাইনক কতাল কতাল ঝাকা মন্ত্রিয়া সাকা লেন পেকসং জুদা জুদা সেবসা ব্রুথানী হাস্তে হাফ ডাটাবেসে যাতে আনা যায় সেই কাজটাও কিন্তু আমরা সম্পন্ন করেছি এবং এতে করে প্রতিটা সমবায়ের যে স্ট্যাটাস কোথায় কে কী করছে তাদের অবস্থা তাদের কোন জায়গায় আছে সেটাও কিন্তু মানে সেখান থেকে ডাটা বেস থেকে আমরা জানতে পারি ল্যাম্পস এবং পেজগুলোর ই পরিষেবা ভালোভাবে যাতে প্রদান করা যায় এর জন্য সিএসসি অর্থাৎ কমন সার্ভিস সেন্টার যেটা সেটারও এই সমবায়ের মাধ্যমে লিঙ্ক করা হয়েছে এলপিজি ডিস্ট্রিবিউশন সেই ব্যবস্থা নতুন পেট্রোল ও ডিজেল পাম্প খোলার জন্য তাদেরকেও অনুমোদন দেওয়া হয়েছে পান্ডাও সমবায় মন্ত্রী অমিত শাহ ন্যাশনাল কোঅপারেটিভ কনজিউমার্স ফেডারেশন বাই যাক ভারত ভ্যান নি মোবাইল ভ্যান নাবার বাই যাক রুরাল মার্ট নি মোবাইল ভ্যান ন চেঙে রেখা আপনকারেই কাইবাজি সমবায় সমিতি ন মাইক্রো এটিএম বাগজাখা স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবন তন্ততই ভার্চুয়ালি উদয়পুর আইতরমা পেট্রোলিয়াম এজেন্সি নেখা উদয়পুর ছনবন আমচায় ভারত হাপাং তাই এইচ পি সিএল কথা চেতনবাই জুগালিজাক আচেংমা পান্ড ত্রিপুরা ত্রিপুরা বিধানসভা নি ডেপুটি স্পিকার রামপ্রসাদ পাল নারয় অক্রাঙী মানজাকা বসাকা হাস্তেয়াবুপুলে হাপাী শাকতথারমাবাই পেট্রোল পাইম্পলকাইজাকা হাস্তেয় অবহায় কাইনিচি পেট্রোল পাম্প আচক রোজা গানে এমএলএ অভিষেক দেবরাই জিতেন্দ্র মজুমদার রঞ্জিত দাস উদয়পুর পুরো নি চেয়ারম্যান শীতল চন্দ্র মজুমদার গোমতি জেলা পরিষদ ক কাসক হকরা দেবল দেবরাই এইচপি সিএল আমচাই ম্যানেজার রাহুল কুমার সিংহ সনমান যা আকাশবণী আগরতলা কান্দ অ অক্টমা নরখানায়বায়ু আকাশবণী ক ক ক ক আপডেট মানা বাকে লগইন খাইদি www.news অনএইআর ডট কম নিউজ অন এআইআর ডট কম এপ তাই টুইটার বাই ফেসবুক প্লেটফর্ম এআর নিউজ এলার্স ইউটিউব নাইডি নিউজ অন এআইআর অফিস আবনুকারীব আকাশবণী আগরতলা কেন্দ্র নিয়ে ককতমা আপডেট মানকে টুইটার এবার এক্স হেন্ডল আকাশবণী নিউজ আগরতলা ফেসবুক এআইআর নিউজ আগরতলা তাই ইউটিউব ও আকাশবণী নিউজ আগরতলায় নাই তিনি আসানী মাসুরাই পারও সংসাজাক পান্ডাও স্বরাষ্ট্রমন্ত্রী মন্ত্রী অমিত শাহ ভার্চুয়ালি কী হাস খামগ্রাইনি তন হলংথং কখ্যা স্বরাষ্ট্র মন্ত্রী শিখলারকনো এলএমন সামু ফল বানা খাইনি গবকা স্বরাষ্ট্র মন্ত্রী ব্রু সরনাথীর বগেই হাপা বি স্নামজাক টংমা নকো বেরাইকা কেন্দ্র সরাষ্ট্র মন্ত্রী তিন হাস্ত বগে ডকরা ডকচিচার เรือจากทำจีจุกุระเชยรังนี้กายตัวาำไกลนี้ต่างประเทศนเจียงนี่เค่ะแต่กายสินีาำไกลต่างประัทศนี้ก็นาละกล้แขกกายตกวคำไกลต่างประเท้เจียงจากมารอกค่ะทัลายเจ้ลวบรุหากามิโอคงซะเอสบีสคูลคงซะชาคำนกฮัติเชตบิดาชิไมโลคงซะปุระเบรร์นี้ชาคำเบรร์นี้เกตัลนกอุลดาชราวศชาคำในการดูแต่อากรตลาข้าวระดูดสมาสซิมีต่างกระเทศก মানে পিট্ৰা খিভিজাক্ৰেণ্ড প্লেণ্ট আকৰং আ পাণ্ডৱ কাই তাং কনা কাইমাৰক ওমা আগৰতলা চেণ্ট্ৰেল ডিটেকিভ ট্ৰেনিং ইনষ্টিটিউট আম্বা মহকমা নাইক'ল বেডেক কটাল ভৱন স্নাম্মা ঘণ্টাটৈ মহ সাকামনক জিরা এপ্রস রোড নক খবই কাইনি রেলওয়ে ওভার ব্রিজ কোয়াইনি পদ্যবিল আর ডি ব্লক দেবেন্দ্র চৌধুরী কামী সিমি সনকলাজরামা সামফির্মা কায়চী সাথায়ো মানি সিতরা কীবিমা প্লেন সাম না আগরতলা লামা কাহাম খাইনা আগর অ বেরাইম ধলাই জেলা মাসুরাই কামী সংসাজাক লুক পান্ডও সরাষ্ট্র মন্ত্রী ব্রু সনাথিরক জজাল সকমা আামফ্র হাফং শেষবাখা বসাকা চার বিশিও বিজেপি হাপাং পান ফাইমা থামচি চার সাই ব্রু রক নি রকাল রক সক্রমকা ভারত বিকাশ পরিষদ সালকা বেদেগনি লো আজিমুম্বাই তিনি আগরতলা রাধানগরী রাধা মাদব হামগ্রায় সঙ্গ সাকামনি শবির গাছে হামকা আর আমচানি খরক থামী বেমারী ন থামজে নাইজাকা খরক বাছিদক বেমারী নাকনা বিতিবরাই রাজাকা

সালতামনি তুমুগ অ অরুণাচল প্রদেশ ন কেবঙ্গই পইলা লিট নাকা হাস্তেবদল কটক সংসারজক তুমু পইলা সালো অরুণাচল প্রদেশ পইলা ইনিংস জো উইকট কমামে বাজিতাম রান খাইকা কীফিল থান নোখ্রে হাসতবদল পইলা ইনিংস উইকট কচারবাই পইলা সালো নীরা বাজিব্রী রানা ককবার ককটমা তিন বাক আসন